শুরু করবো। আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা যারা নতুন মোবাইল নিতে চাচ্ছেন কিন্তু আপনাদের বাজেট একটু কম, তাদের জন্য দেখেন Xiaomi কয়েকটি ব্যবহৃত ফোন, মানে যেগুলো used phone but full box সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ইনটেকের মতোই, একদম ইনটেকের মতো। প্রতিটা মোবাইলের সাথে আমাদের বক্স থাকছে, চার্জার থাকছে, কেবল থাকছে, সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো শুরু করতে যাচ্ছি প্রথমে নোট থার্টিন প্রো প্লাস দিয়ে। এটা সবচাইতে জনপ্রিয় একটি মোবাইল, সবার চাহিদা এটা। দেখেন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারের। এগুলো কিন্তু ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে। মোবাইলের কন্ডিশনগুলো দেখেন, কন্ডিশনগুলো যদি দেখাই তাহলে একদম ক্লিন, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছুই নেই, একদম ফ্রেশ, একদম ইনটেকের মতো কন্ডিশনের মধ্যে এখনও আছে। তো নোট থার্টিন প্রো প্লাস এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট ব্যবহার করা হয়েছে, Snapdragon seven S gen two processor ব্যবহার করা হয়েছে এটাতে। তো যারা কিনা গেমিং করতে চাচ্ছেন বা মাল্টিটাস্কিংয়ের জন্য মোবাইল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে এটা। একদম নতুনের মতো মোবাইল আছে, কিন্তু আপনি অনেক কম দামে পেয়ে যাবেন যেহেতু এটা ইউজড ফোন, আর ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে একটা পোকোর ফোন দেখাই, পোকো এফ সিক্স। এটা দেখেন, যাদের বাজেট কম কিন্তু গেমিং করতে চাচ্ছেন, গেমিংয়ের জন্য তাদের জন্য এই মোবাইলটা হতে পারে, গেমারদের জন্য। তো মিড রেঞ্জের গেমার যারা আছেন তারা কিন্তু এই মোবাইলটা চয়েস করতে পারেন, বক্স সহ পেয়ে যাবেন, চার্জার কেবল সব কিছু অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু Snapdragon eight gen Snapdragon eight gen three processor. তো এটাও কিন্তু অনেক বেস্ট একটা মোবাইল হতে পারে যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য। প্লাস হচ্ছে এটা ক্যামেরা কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। তো তারপর যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে Xiaomi fourteen, সবচাইতে কম্প্যাক্ট আর সবচাইতে গর্জিয়াস একটা ফোন হচ্ছে এটা। ক্যামেরার কোয়ালিটিও হচ্ছে একদম মারাত্মক লেভেলের, কারণ হচ্ছে এটাতে ব্যবহার করা হয়েছে লাইকার ক্যামেরা। সো এই মোবাইলটা কিন্তু অনেকের চয়েস আছে, আবার অনেকে নিতে চাচ্ছেন কিন্তু বাজেটের জন্য নিতে পারছেন না, তারা কিন্তু এটা দেখতে পারেন। আপনাদের জন্য একটা ধামাকা অফার চলতেছে এখন, ইউজ ফোন পেয়ে যাচ্ছেন একদম নতুনের মতোই, বক্স সহ চার্জার টার্জার সহ সবকিছু পেয়ে যাচ্ছেন। এটা আবার ব্যবহার এটাতে ব্যবহার করা হয়েছে Snapdragon eight gen three processor. So gaming, multitasking সব কিছু একদম উড়াধুরা লেভেলের করতে পারবেন। আর বললামই তো ক্যামেরা নিয়ে চিন্তার মতো তেমন কিছুই নেই, কারণ ক্যামেরা কিন্তু বেস্ট কোয়ালিটির ক্যামেরা পেয়ে যাবেন এটাতে। প্লাস এটাতে কিন্তু নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে, সো চার্জার নিয়েও কোনো হেজিটেট করতে হবে না। তারপর আরেকটা দেখাই পোকোর, সেটা হচ্ছে পোকো এক্স থ্রি জিটি।
একদম নতুনের মতোই আছে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নেই। সো মোবাইলগুলো কিন্তু বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা একটু মিড রেঞ্জ গেমার আছেন প্লাস হচ্ছে ভালো ক্যামেরা কোয়ালিটি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মোবাইলটা দেখতে পারেন। অনেক বেস্ট একটা মোবাইল। পোকো মোবাইল মানেই তো আপনার গেমিংয়ের জন্যই বানানো হয় মূলত। তো যারা গেমিং করতে চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন, মানে বাজেট যাদের কম আর কি তারা। তারপর যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে Note thirteen Pro, Note thirteen, এটা হচ্ছে Note thirteen five G. Note thirteen five G আমাদের কাছে আরও একটা আছে। হুম সো এটাই দেখেন নোট থার্টিন ফাইভ জি একটা আছে। So Note thirteen five G এটা দেখেন ব্ল্যাক কালারের, এটাতে কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো যারা ক্যামেরা কোয়ালিটির জন্য মোবাইল নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক বেস্ট একটা mobile Note thirteen five G, box সহ চার্জার সহ সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো তারপর যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে সবচাইতে কম্প্যাক্ট একটা ফোন আর গর্জিয়াস, মানে ব্ল্যাকের মধ্যে যদি গর্জিয়াস কোনো মোবাইল থাকে তাহলে দেখতে পারেন এটা Xiaomi fourteen C C B। তো অনেক কম্প্যাক্ট আর হ্যান্ডি ফিলিংস আর একটা প্রিমিয়াম লুক দিবে আপনাকে। যারা ক্যামেরা কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার গেমিংয়ের জন্য মোবাইল নিতে চাচ্ছেন, বেস্ট কোয়ালিটির গেমিং, তো তারা এটা দেখতে পারেন। এটাতে ব্যবহার করা হয়েছে Snapdragon eight gen three processor, তার সাথে রয়েছে এটার মধ্যে সাড়ে চার হাজার এমএএইচের ব্যাটারি, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তো যারা গেমিংয়ের জন্য বা মাল্টিটাস্কিংয়ের জন্য মোবাইল নিতে চাচ্ছেন আর ক্যামেরার জন্য মোবাইল নিতে চাচ্ছেন, প্লাস হচ্ছে একটা ফ্ল্যাগশিপ মডেলের মোবাইল চাচ্ছেন কিন্তু ইউজ মানে বাজেট কমের মধ্যে, তাদের জন্য এটা সেরা চয়েস হবে, একদম সেরা চয়েস। তো ওটাও তারা দেখতে পারেন। তো তারপরটা হচ্ছে রেডমি নোট থার্টিন প্রো, এটা দেখেন রেডমি নোট থার্টিন প্রো, এটা কিন্তু ফাইভ জি মডেলের মোবাইল। আর এটাতে ব্যবহার করা হয়েছে টু হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা, তো অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। প্লাস হচ্ছে লং লাস্টিং ব্যাটারি লাইফ পেয়ে যাবেন, পাঁচ হাজার একশো এমএচের ব্যাটারি, আর রয়েছে সাতশো সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। সো ব্যাটারির জন্য বা মাল্টিটাস্কিংয়ের জন্য, গেমিংয়ের জন্য, সব কিছুর জন্য পারফেক্ট একটি ফোন হচ্ছে এটি, দেখতে পারেন। আর কালার কম্বিনেশনও কিন্তু জোস। তো প্রতিটা মোবাইলই কিন্তু আমাদের কাছে বক্স সহ চার্জার কেবল সহ সব কিছু পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ও আরেকটা আছে, আরেকটা এটা, এটাও কিন্তু Redmi Note thirteen Pro, Redmi Note thirteen Pro, এটা দুইটা কালার ছিল আমাদের কাছে, আমি দেখাতে ভুলে গেছিলাম। দেখেন দুইটা কালারই কিন্তু অনেক জোস কালার। যাদের রেড পছন্দ তারা এটা নিতে পারেন, আর যাদের একটু পিঙ্কের মধ্যে, হালকা পিঙ্কের মধ্যে দরকার তাদের, লাইট পিঙ্ক দরকার তারা এটা দেখতে পারেন। তো দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বক্স সহ চার্জার সহ সব কিছু পেয়ে যাবেন। তো যারা ফোনগুলো কালেক্ট করতে চাচ্ছেন, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে। আর যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন তারা শপে চলে আসবেন। Xiaomi fourteen এটা করছি তো। তো <clears throat> যারা ফোনগুলা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই শপে চলে আসবেন। আমাদের শপে ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি line, Hasina Haque shopping centre. আর যারা কুরিয়ার নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, সিম ঢোকানোর জন্য আর কি কন্ট্রোল দিয়ে দেখবা।
আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।